দুজনে মিলে একটু দেখাও না পাওনাটা।
এরকম।
দাও দাও দেখাও দেখাও। জামাইয়ের ভঙ্গি দেখো, স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বসে আছে। জামাইরা কি এরকম সেজে গুজে আসে?
Hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও খুব খুব ভালো আছি। আগে বলো জামাই ষষ্ঠী তোমাদের কেমন কেটেছে, কিভাবে কেটেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তোমাদের বলছি আমার জামাই ষষ্ঠী মানে আমার নয়, আমার হাজবেন্ডের জামাই ষষ্ঠী কেমন কেটেছে সেটা আমি তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো, খুব খুব এনজয় করেছি এবং খুব ইন্টারেস্টিংও ভিডিও আছে। এখানে দেখো আমার পাপা সোনা টাটা করে দিচ্ছে, ভিডিও শুরু শুরু হয়েছে সবে, শেষ হয়নি তার আগেই টাটা করে দিচ্ছে। আসলে তোমাদের আগেও বলেছি ভিডিও করতে একমাত্র আমিই পছন্দ করি, আমার হাজবেন্ড আর আমার সোনা সোনা পাপা দুজনেই পছন্দ করে না ভিডিও করতে। তো এখানে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে নিয়েছি। জামাই ষষ্ঠীর সময় তো আরো বেশি ব্যাগপত্র হবে, কারণ মায়ের শাড়ি আছে, আরো অনেক কিছু আছে, তারপরে আমার সোনা পাপার খাওয়ার আছে, তার ড্রেস আছে, বেশি করেই তো নিতে হয় প্রত্যেকবারেই যেখানে যাই না কেন। এখানে দেখো তোমরা আমাকে বলো আমাকে কেমন লাগছে, খারাপটা বলবে না ভালোটাই বলবে, এটাই আশা করছি। তো এখানে আমরা চলে এসেছি আমার মায়ের কাছে, যার জন্য আমি এত এত অপেক্ষা করেছিলাম। কেন জানি না বাপের বাড়ি এলে মেয়েদের মানে আলাদাই একটা আনন্দ, সেটা মানে বলে প্রকাশ করা যাবে না। আর আমার পাপা সোনা তো আমার থেকে বেশি আনন্দ পাচ্ছে। আমি ভাবছিলাম অনেকদিন পরে যাচ্ছে, হয়তো কান্নাকাটি করবে, কারো কাছে যেতে চাইবে না। এখানে দেখো আমার কাছেই আর আসেনি, বসে পড়েছে তার মাসিমণির কাছে আর তার দিদুনের কাছে। আর কি খাচ্ছে দেখো, মাজা খাচ্ছে। আর এটা তো খুবই পছন্দ করে, পছন্দের জিনিস দিচ্ছে মানে আরো মানে সবাই আমার পাপা সোনার ফেভারিট হয়ে যাবে। এখানে আমার দিদির ছেলেরা বসে আছে, আমার দিদি চলে এসেছে আমার আগে, আর তারপর আমি এসেছি, কারণ মা একা হাতে সবকিছু করবে তাই ভেবে দিদি আগে থেকে চলে এসেছে মাকে হেল্প করার জন্য। আর তোমরা তো আমাকে জানোই আমি কাজে একটু কুড়েমি করি, তাই আমাকে আমি দেরি করে এলেই হবে।
দেখো আমার গেট আপ, আমি এসেই চেঞ্জ করে নিয়েছি, এত গরম লাগছে। আর জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসে হয় মানে তো প্রচুর গরম হবে। আর এখানে জামাইকে দেখো, কি গো গরম লাগছে? হ্যাঁ, জামাইয়ের ভঙ্গি দেখো, স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বসে আছে। জামাইরা কি এরকম সেজে গুজে আসে? এসছিল জামাই সেজে আর হয়ে গেছে কি চাওয়ালা।
আমাদের নতুন জামাই, জামাই এসেছে। জামাই গো, মিষ্টি কোথায়? মিষ্টি।
আচ্ছা, ভাবলে অবাক লাগে তাই না, আমার পাপা সোনাও একদিন জামাই হবে, কারণ না কারণ। তো এটা আগে থেকে ভাবা ঠিক নয়, আমি একটু না সবকিছু আগে থেকেই ভাবি। তো বাদ দাও। এখানে দেখো আমি ভিডিও করছি বলে আমার মা শুরু হয়ে গেছে যে তোর আবার শুরু হয়ে গেছে ওইসব করা, ওই জন্য তোর শরীরের অবস্থা এরকম। তো যাই হোক, এখানে দেখো আমি রেডি করে ফেলেছি জামাই ষষ্ঠীর থালা, যেটা হচ্ছে মা প্রথমে ফল মিষ্টি দিয়ে এগুলো দিয়ে মা জামাই ষষ্ঠী করবে, তারপর মা হচ্ছে তারপর খাওয়া দাওয়া হবে। এখানে দেখো নরকম মিষ্টি আমি সাজিয়ে ফেলেছি প্লেটে, তারপর নিয়েছি আম, কলা আর দই। এটা একদমই নর্মাল, লুচি টুচি কোনো কিছুই করা হয়নি এই কারণে, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, রিচ খাওয়া দাওয়া হবে, তো লুচি খেলে কেউই খেতে পারবে না। আমি আগে থেকেই মাকে বলে দিয়েছিলাম যে এসব করতে না, বেকার বেকার খাটনিও হবে আর নষ্টও হবে। এখানে দেখো একটা সিম্পল থালি আমরা রেডি করে নিয়েছি ফল মিষ্টি দিয়ে, আর মা এটা দিয়েই জামাই ষষ্ঠী করবে। তারপর দুপুরের খাওয়া দাওয়া আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এগুলো সবকিছুই আমি নিজে হাতে সাজিয়েছি, আর দুপুরের খাওয়া দাওয়াটাও আমি নিজের হাতেই সাজিয়েছি। আমি হয়তো রান্না করিনি, কিন্তু সাজিয়েছি আমি। এই দেখো কত সুন্দর লাগছে একটা সিম্পল থালা, যেটা দেখলে সবারই পুরোটাই খেতে ইচ্ছে করবে, আর জামাইদেরও একদম সুটেবল হয়েছে। আর এখানে দেখো মালা পরাতে গিয়ে মালা আর হচ্ছিল না, আবার মালাতে এক্সট্রা করে সুতো দেওয়া হয়েছিল, কারণ জামাইদের জামাইরা তো খুব মানে রগা রগা, তাই একটু সুতো দিতে হয়েছিল। তো এখানে দেখো আশীর্বাদ হচ্ছে দুটো জামাইকে, এটা হচ্ছে আমার জামাইবাবু আর পাশেরটা আমার হাজবেন্ড। আচ্ছা, কে কে আমার মতো ঠিকঠাক শাঁখ বাজাতে পারো না সেটা আমাকে অবশ্যই জানাবে। সত্যি কথা বলতে আমি শাঁখ বাজাতে খুব একটা ভালো পারি না, ওই জোর করে যতটা হয় সেভাবেই আমি শাঁখ বাজাই। দুই জামাইয়ের ষষ্ঠী হচ্ছে, আর এই জামাইগুলো দুই বোনের ষষ্ঠী পুজো করে। তো এখানে দেখো আমার জামাইবাবুকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, দেখে আমার পাপা সোনা কেমন দেখছে, ভাবছে যে আমাকে হয়তো দিল না। এমনিতে নিজের খাবার খেতে চায় না, কেউ কিছু খেলে সেটা দিতেই হবে, এটা বাচ্চাদের একটা ধরন। তো এখানে জামাই ষষ্ঠী প্রায় কমপ্লিটের পথে, তারপর দেখা যাক জামাইদেরকে কি উপহার দিল, সেটা তোমার সাথে শেয়ার করব। এই দেখো হাজার টাকার নোট, এই নোটগুলো কার হবে? আমারই তো হবে, তাই না? দেখো এখানে দুটো জামাইকেই তার শাশুড়ি মা দিয়েছে হাজার টাকার নোট, মানে দু হাজার টাকা।
আমরা তো সবাই এটারই অপেক্ষা করছিলাম যে কখন জামাই ষষ্ঠী কমপ্লিট হবে আর ওই থালাতে মানে ওই প্লেটে যেই খাবারগুলো আছে সেগুলো আমাদের পেটে যাবে। এই দেখো আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি, আমি, আমার দিদির ছেলে, সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি যে ওই প্লেটে কি কি আছে আমরা খাবো। জামাইরা তো একটু একটু খাবে, বাদ বাকি তো সব আমরাই খাবো। আর এটা সবার সবার ক্ষেত্রে হয়, সব বাড়িতে হয়, এটা জানা খবর। তো সব জামাই ষষ্ঠী হয়ে যাওয়ার পর দুপুরের লাঞ্চের ব্যবস্থা হয়েছে। এখানে দেখো থালাটা আমি সাজিয়েছি, আমি বলেছি তোমরা রেডি করে দিয়েছো খাবার, এবার আমি হচ্ছে সার্ভ করব, আমি পরিবেশন করব। সবাইকে খাইয়ে তারপর আমি খেয়েছি। এখানে দেখো ফ্রাইড রাইস, তারপর প্লেন রাইস, তারপর চিলি চিকেন, শাক ভাজা, বেগুন ভাজা, স্যালাড, আর ওপাশে মাটন আর চিংড়ি পটল হয়েছে, সাথে আম আর দই। আমার মা এতটাই পেরেছে আয়োজন করতে, এটা আমাদের কাছে অনেক অনেক বড়, এটা অনেক ভালোভাবেই আয়োজন করেছে, একা হাতে একা সংসার সামলে। তো এটা আমাদের কাছে খুবই আনন্দের যে আমার মা এখনো এইভাবে টেনে যাচ্ছে, জানি না পরে কি হবে। তো এখানে দেখো জামাইরা বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, একটু লজ্জা পাচ্ছে ভিডিও করছি বলে। ভিডিওটা অফ করে দিলেই জামাইরা গাপাক গাপ করে খেয়ে নেবে, মানে ভাববে না বউদের কথা, শালিদের কথা। তারপর সবাইকে খেতে দিয়ে আমরা খেতে বসবো, কারণ অনেক অনেকটাই বেলা হয়ে গেছে, সবারই খিদে পাচ্ছিল। তো এখানে জামাইরা তো কিছুতেই আগে খেতে বসতে চাইছিল না, কিন্তু জামাই ষষ্ঠী বলে কথা, আগে তো জামাইদেরকেই খেতে হবে। যেই খাবারগুলো বানানো হয়েছে আগে জামাইকে খেয়ে বলতে হবে কেমন হয়েছে, তারপর তো আমরা খাবো, তাই না? আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি, এই সমস্ত মেনু রান্না করেছে আমার দিদি আর আমার বোন মা, কিন্তু সব থেকে বেশি করেছে আমার দিদি। সবকিছুটাই আমার দিদি রান্না করেছে, মা আর বোন হেল্প করে দিয়েছে, আর আমি শুধু পরিবেশন করেছি, আমার কোনো কিছু ওখানে ক্রেডিট নেই, আগে থেকেই আমি বলে দিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে আমি আরো আরো নতুন নতুন ভিডিও শেয়ার করবো। টাটা।